বেআইনিভাবে ছাত্র সংসদের নামে লাখ লাখ টাকার ভর্তি দুর্নীতি হলো কি করে? টিএমসিপি জবাব চাই, জবাব দাও। বেআইনিভাবে ছাত্র সংসদের নামে টাকা তুললে কেন? টিএমসিপি জবাব চাই, জবাব দাও। ল্যাবরেটরি থেকে শুরু করে ক্লাসরুম প্রত্যেকটা জায়গায় অনিয়ম এবং পরিকাঠামোগত বেহাল অবস্থা থাকা সত্ত্বেও একটার পর একটা দুর্নীতি হচ্ছে কি করে? অধ্যক্ষ মহাশয় জবাব চাই, জবাব দাও। অবিলম্বে দুর্নীতি অভিযুক্ত সমস্ত কলেজ কর্তৃপক্ষকে গ্রেপ্তারের দাবিতে আজকের ঘাটাল কলেজের দলে দলে যোগ দেয়। সমস্ত অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকে ঘাটাল কলেজের অভিযানে দলে দলে যোগ দেয়। ল্যাবরেটরি থেকে শুরু করে ক্লাসরুম প্রত্যেকটা জায়গায় পরিকাঠামো দুর্বল হওয়া সত্ত্বেও ছাত্রছাত্রীদের হকের টাকা এইভাবে মেরে নিলে কেন? টিএমসিপি জবাব চাই, জবাব দাও। এইভাবে অনৈতিকভাবে ছাত্রছাত্রীদের টাকা আত্মসাৎ করলে কেন? টিএমসিপি জবাব চাই, জবাব দাও। ছাত্রছাত্রীদের হকের অধিকারের টাকা এভাবে মেনে নিলে কেন? টিএমসিপি জবাব চাই, জবাব দাও। অবিলম্বে ঘাটাল কলেজে আর্থিক দুর্নীতিতে অভিযুক্ত সমস্ত ব্যক্তিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকে ঘাটাল কলেজ অভিযানে দলে দলে যোগ দেন। ক্যাম্পাস থেকে অপরাধ চক্রের বিনাশ ঘটানোর দাবিতে আজকে ঘাটাল কলেজ অভিযানে দলে দলে যোগ দেন। ইনকালাব জিন্দাবাদ। ঘাটাল কলেজে আর্থিক দুর্নীতিতে জড়িত সমস্ত ব্যক্তিদের গ্রেপ্তারের দাবিতে আজকে ঘাটাল কলেজ অভিযানে দলে দলে যোগ দেন। সমস্ত বহিরাগতদের হঠাৎ আজকে ঘাটাল কলেজ অভিযানে দলে দলে যোগ দেন।
টিএমসিপি ছেলেগুলো এসএফআই স্টুডেন্টদেরকে ভেতরে আটকে দিয়েছে। এই আটকানো কতক্ষণ চলবে? আমরা বলছি বহিরাগত বেরিয়ে আসো, ওখানে পলাশ সুখদেব সহ বহিরাগত আছে। প্রিন্সিপালকে বলছি ইমিডিয়েট বহিরাগত বের করো। চুরি দুর্নীতি ধরা পড়ে গেছে, টিএমসিপি চুরি দুর্নীতি ধরা পড়ে গেছে। প্রেস কনফারেন্স ঠিক আছে?
কলেজ থেকে বহিরাগত হঠাৎ আজকে ঘাটাল কলেজ অভিযানে দলে দলে যোগ দেন।
বন্ধুগণ, আমাদের এই আন্দোলন গোটা রাজ্য জুড়ে ভয়মুক্ত ক্যাম্পাস গড় আন্দোলন। রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে আর খানিকক্ষণের মধ্যে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের সামনে উপস্থিত হবে। প্রতিরোধ তৈরি হবে। ন্যাশনাল ইন্টারন্যাশনাল মিডিয়া আসছে রাজ্য সম্পাদকের সঙ্গে। তারপরে আমরা দেখব মুখে মাস্ক বেঁধে কজন প্রতিরোধ তৈরি করার জন্য এখানে দাঁড়িয়ে থাকে, দেখা যাবে। তারপরে আন্দোলন চলবে যতক্ষণ না অধ্যক্ষ আসছে ততক্ষণ চোরদেরকে বুঝে নেওয়ার জন্য আন্দোলন চলবে। এখানে ছাত্রীরা বসে আছে, প্রত্যেকে ঘাটাল কলেজের বর্তমান ছাত্র।
তাদের দাবি মেনে অধ্যক্ষকে ডেপুটেশন নিতে হবে। কোন এক ব্যক্তির বিরুদ্ধে আমাদের আন্দোলন নয়, এই সমস্ত চোরদেরকে শাস্তি দিতে হবে। এই দাবিতে ভারতের ছাত্র ফেডারেশন SFI এর লড়াই। আর আমরা মনে করি আপামর ছাত্রছাত্রী SFI কোনো বহিরাগত ক্যাম্পাসের মধ্যে ঢুকবে না। 5 বছর ধরে ফেল করার দরকার পড়বে না SFI কে ক্যাম্পাসের মধ্যে বসে থাকার জন্য। SFI running স্টুডেন্টরা গলায় আইডি কার্ড নিয়ে তারা ক্যাম্পাসের মধ্যে যাবে, অধ্যক্ষদের কাছে নিজেদের যা যা দাবি জানানোর দাবি জানাবে। শুধু আমাদের এতটুকু দেখে ভালো লাগছে, যারা দুদিন আগে দাঁড়িয়ে মিডিয়াতে নিজেদেরকে বারবার বারবার চিৎকার চিৎকার করে করে আমরা অরাজনৈতিক, আমরা অরাজনৈতিক, আমরা অরাজনৈতিক, আমরা অরাজনৈতিক বলছিল, আজকে তারা গিরগিটির মতন রং পরিবর্তন করে রাতারাতি সবুজ হয়েছে, রাতারাতি দল পাল্টে নিয়েছে, নিজের প্রকৃত রং দেখিয়ে দিয়েছে। এই সমস্ত চোরদের বিরুদ্ধে আন্দোলন চলবে। কমরেড রঘুপতি মুখার্জি এখানে উপস্থিত হবেন, স্লোগান দেবেন। তার পাশাপাশি যারা যারা প্রতারিত হয়েছে তারা সবাই এই ক্যাম্পে আজকে আসছে, সবার ফর্ম ফিল আপ হবে। সেই ফর্ম ফিল আপের ডিটেলস, চুরির ডিটেলস, জাল রসিদ দিয়ে পৌঁছে দেওয়া হবে। ও।
এই কমরেড সাথী বন্ধুগণ, যারা আসছে, যে সমস্ত ছাত্রছাত্রীরা আসছে, আজকে অপরাধ চক্রের বিনাশ ঘটানোর জন্য SFI ডাকা এই সমাবেশ। চোরদের চোখে চোখ রেখে লড়াই হবে আজকে। ইনকলাব জিন্দাবাদ। কলেজের টাকা এইভাবে আত্মসাৎ করলে কেন টিএমসিপি? জবাব চাই, জবাব দাও। ছাত্রছাত্রীদের হকের অধিকারের টাকা এইভাবে মেরে নিলে কেন টিএমসিপি? জবাব চাই, জবাব দাও। অবিলম্বে সমস্ত ছাত্রদের হকের টাকা ফেরানোর দাবিতে আজকের আন্দোলন চলছে, চলবে। ছাত্রছাত্রীদের হকের টাকা এইভাবে মেরে নিলে কেন টিএমসিপি? জবাব চাই, জবাব দাও। ভর্তির নামে এইভাবে ভুয়ো রসিদ দিয়ে ছাত্রছাত্রীদেরকে এইভাবে পথে বসালে কেন টিএমসিপি? জবাব চাই, জবাব দাও। লাখ লাখ কোটি কোটি টাকার দুর্নীতি করলে কেন টিএমসিপি? জবাব চাই, জবাব দাও। টোটোটা একটু আগাও।
ইনকলাব জিন্দাবাদ, SFI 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 জিন্দাবাদ। চোর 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 ধরো, জেলে ভরো। স্লোগান দাও, স্লোগান দাও।
আচ্ছা, ইনকলাব জিন্দাবাদ। ছাত্রদের টাকা মেরে এইভাবে 21শে জুলাইয়ের বাস ভাড়া করে গেলে কেন টিএমসিপি? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ছাত্রদের হকের টাকা এভাবে মেরে নিলে কেন টিএমসিপি? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে ছাত্রদের ভর্তি দুর্নীতিতে যুক্ত সমস্ত টিএমসিপি নেতা কর্মীদেরকে গ্রেপ্তারের দাবিতে আজকে এসএফআই টাকা ঘাটাল কলেজ দলে দলে যোগ দেন।
যোগ দিন, যোগ দিন।
চোরেদের হঠাৎ আজকে ঘাটাল কলেজ অভিযানে দলে দলে যোগ দেন।
যোগ দিন, যোগ দিন।
খুনি বহিরাগত মুক্ত ক্যাম্পাস গড়ার দাবিতে আজকে ঘাটাল কলেজ অভিযানে দলে দলে যোগ দেন।
যোগ দিন, যোগ দিন।
ইনকলাব জিন্দাবাদ। খুনি বহিরাগত দুর্বৃত্ত মুক্ত ঘাটাল কলেজ ক্যাম্পাস গড়ার দাবিতে আজকে এসএফআই টাকা ঘাটাল কলেজ অভিযানে দলে দলে যোগ দেন।
যোগ দিন, যোগ দিন।
ছাত্রছাত্রীদের টাকা লাখ লাখ টাকা আত্মসাৎ করলে কেন টিএমসিপি? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
লাখ লাখ টাকা এভাবে ছাত্রছাত্রীদের মেরে নিলে কেন টিএমসিপি? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্রছাত্রীদের টাকা মারলে কেন টিএমসিপি? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
লাখ লাখ টাকা মেরে নিয়ে এভাবে 21শে জুলাইয়ের সভায় সমাবেশে লোক ভরাচ্ছ কেন টিএমসিপি? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
21শে জুলাইয়ের বাসের টাকা এভাবে ছাত্রছাত্রীদের থেকে নেওয়া হলো কেন টিএমসিপি? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে ঘাটাল কলেজের এই আর্থিক দুর্নীতিতে জড়িত সমস্ত নেতা, তৃণমূলের নেতা কর্মীদের গ্রেপ্তারের দাবিতে আজকে ঘাটাল কলেজের দলে দলে যোগ দেন।
যোগ দিন, যোগ দিন।
ঘাটাল কলেজে এইভাবে আর্থিকভাবে দুর্নীতি হলো কেন টিএমসিপি? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
লাখ লাখ কোটি কোটি টাকা দুর্নীতি হলো কেন কলেজ কর্তৃপক্ষ সহ টিএমসিপি? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
টিএমসিপি দালালি করে আর কত পার পাবে কলেজ অধ্যক্ষ মহাশয়? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
লাখ লাখ কোটি কোটি টাকা দুর্নীতি করে এভাবে রেহাই পেল কেন কলেজ কর্তৃপক্ষ? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে ছাত্রদের হকের টাকা ফেরানোর দাবিতে আজকে ঘাটাল কলেজ অভিযান চলছে, চলবে।
চলছে, চলবে।
ঘাটাল কলেজ থেকে বহিরাগত চোর খুনি ধর্ষকদের গ্রেপ্তার সহ বহিরাগতদের মুক্ত ক্যাম্পাস করার দাবিতে আজ ঘাটাল কলেজ অভিযানে দলে দলে যোগ দেন।
বন্ধুগণ, ডেপুটেশনের কাজ চলছে, আর যে ভাই ততক্ষণ থেকে বারবার সুশান্ত ঘোষের ভিডিও দেখাচ্ছে, ও নিজে দেখেনি সারাদিন ধরে। যেটা বলার সেটা শোনো। রাজ্য সম্পাদক উপস্থিত আছেন, রাজ্য সম্পাদক বক্তব্য রাখবেন। তারপরে কলেজের রানিং স্টুডেন্টরা ক্যাম্পাসের মধ্যে দাবিপত্র নিয়ে যাবে। আর প্রতারিত ছাত্রছাত্রীরা যারা আজকে এখানে এসে উপস্থিত হয়েছে, আমরা তাদেরকে এই মাইকের এখানে উপস্থিত হওয়ার জন্য বলছি, তথ্য প্রমাণ সমেত আমরা ফর্ম ফিল আপ করবো। আর এতটুকু যে বন্ধুরা ঘাম ঝরিয়ে ক্যাম্পাসে ঢুকতে এসএফআইকে আটকানোর জন্য পরিশ্রম করছেন, তাদেরকে আমরা জানিয়ে রাখছি, kolkata হাইকোর্টে এই মুহূর্তে এই কেসটা আন্ডারগোয়িং প্রসেস হওয়ার পরে দুদিন পরে যাদেরকে গেটের মধ্যে ডাকছো তারা হিচড়ে নিয়ে যাবে হাইকোর্টে, জেলের ঘানি টানাবে। ভুলে যাও না, গতকাল 22 তারিখ পেরিয়ে এসেছো, ওই 22 তারিখ তোমাদের নেতা পার্থর খাটের তলা থেকে টাকা বের করে জেলে পুরে দিয়েছিল SFI, তোমাদেরকেও পুরে দিবে, এটা SFI কথা দিয়ে যাচ্ছে। এখন এখানে বক্তব্য রাখবেন ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্যের সম্পাদক কমরেড দেবাঞ্জন দে।
এই যারা দিচ্ছে তারা চিল্লাচ্ছে, যারা চুরি করছে ধরা পড়েছে, প্রেস বাইট বলছে যে আমি টাকা নিচ্ছি, আমি টাকা নিচ্ছি, ওদের নেতা বলছে, ওদের নেতা বলছে আমি চুরি করেছি। পুরো প্রেস বাইট করছি আমরা, ভয়েস রেকর্ড হচ্ছে, সারা রাজ্য ব্যাপী চোর মানে তৃণমূল, চোরের সমর্থক শব্দ টিএমসিপি তৃণমূল,
আচ্ছা, আমরা তো জানি তৃণমূল চোর, বলে দিচ্ছে যে আমরা চোর, ঠিক আছে।
সারা রাজ্যব্যাপী টিএমসিপি তৃণমূলের সমর্থক শব্দ চোর, ধর্ষক, দুর্নীতিবাজ, মদখোর, জুয়াখোর, এটা সবাই বাংলা জানে। ওরা আমাদেরকে চোর বলছে। আচ্ছা, আর কি বলার আছে? এই লজ্জার কি আছে? এক একটা ছেলের বাপ কলেজের ভিতরে টাকা আছে, দুটো বসে আছে কলেজের ভিতরে বসে আছে।
এই যে সব থেকে বড় চোরের ছবি দেখুন, গেটে দাঁড়িয়ে আছে।
এর নাম বেরিয়েছে, এর নাম বেরিয়েছে, টাকা নিয়েছিল রসিদে, ভুয়ো রসিদ দিয়ে টাকা নিয়েছে, ভুয়ো রসিদ দিয়ে টাকা নিয়েছে, কল রেকর্ডিং আছে, ভুয়ো রসিদ দিয়ে টাকা নিয়েছে, ওই ছেলেটা ভুয়ো রসিদ দিয়ে টাকা নিয়েছে, কল রেকর্ডিং আছে।
আজ সব থেকে বড় চোর গেটে দাঁড়িয়ে আছে, গেটে ঝুলছে পিসি ভাইপো, সব থেকে বড় চোর।
ঘাটাল কলেজ ঘেরাও করে বিক্ষোভ কেন?
দেখুন, গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস সরকারের আমলে যেভাবে ক্যাম্পাসগুলোতে দুর্নীতির আখড়াখানায় পরিণত হয়েছে, দীর্ঘ এক বছর ধরে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ।
আচ্ছা, এই কমরেড, এটা হচ্ছে যে গরম বাড়লে প্রচুর কুকুর ঘেউ ঘেউ করে।
এই নির্বাচন বন্ধের সুযোগ নিয়ে তৃণমূল ছাত্র পরিষদ অবৈধভাবে বিভিন্ন রকম ভাবে ছাত্র সংসদ হলগুলোকে দখল করে কাটমানি খাওয়ার আখড়াখানায় পরিণত করেছে।
এবার কয়েকটা কুকুর ক্যাম্পাসের ভেতর থেকে ঘেউ ঘেউ করছে বলে তাদেরকে কোনো উত্তর দেওয়ার দরকার নেই, এক নম্বর কথা।
তার রসিদ এই ঘাটাল কলেজে জাল রসিদ দিয়ে কোটি কোটি টাকা দুর্নীতি করেছে কলেজ কর্তৃপক্ষ।
ক্যাম্পাসের ভেতরে যারা দাঁড়িয়ে আছে, এই অত কথা বলো না ভাই, অত কথা বলো না। বাইরে যা ছবি টাঙিয়ে রেখেছো সে বাঁচাতে আসবে না, এটা SFI, এটা মাথায় রেখো।
তৃণমূল ছাত্র পরিষদের দুর্নীতির সঙ্গে যুক্ত আছে, আমরা তার প্রমাণ আমরা আজকে দিয়েছি।
কিন্তু
সেখানে কলেজের অধ্যক্ষ মহাশয় জড়িত আছেন, ঘাটাল তৃণমূল জেলার সভাপতি অজিত মাইতি জড়িত আছেন, এই জেলার তৃণমূল সাংগঠনিক জেলার টিএমসিপি জেলা সভাপতি সৈয়দ মিলু সেও জড়িত আছে।
ক্যাম্পাসের গেট দেখলে বোঝা যাচ্ছে ক্যাম্পাসটা চোরেদের ঠেক। ক্যাম্পাসের গেটে এই পশ্চিম বাংলার এক মহাচোরের সমস্ত ছবি এসব লাগানো আছে।
এক একটা দুর্নীতির সঙ্গে জড়িত আছে, আমরা তার প্রমাণ সমেত দিয়েছি।
গোটা ক্যাম্পাসের ভেতরে অবৈধ ইউনিয়ন বছরের পর বছর ধরে পরিচালিত হচ্ছে, যেমন খুশি টাকা লুট করেছে।
এই ছেলে মেয়েরা তার জবাব চাইতে আজকে গেটে বসে আছে, তাদের ভবিষ্যৎ নিয়ে খেলা হচ্ছে। আমরা এসএফআই এদের পাশে আছি, এই দাবি নিয়ে আজকে ঘাটাল।
সেই লুট করা টাকা
সেই লুট করা টাকা নিয়ে নিজেদের ইউনিয়নের মাতব্বরি, নিজেদের ইউনিয়নের মচ্ছব চলেছে। প্রিন্সিপাল যেমন খুশি টেন্ডার ইস্যু না করে কাজ করাচ্ছে। একটা ঘর প্লাস্টার করতে 1.5 লাখ টাকা খরচা হয়েছে। একটা ঘর প্লাস্টার করতে কোন হিসেবে 1.5 লক্ষ টাকা খরচা হয়? আর সেই টেন্ডার কারা পেল, কোন নিয়মে কেউ টেন্ডার পেল, তার জবাবটা আজকে আমরা নিতে এসেছি। আকাশ বক্সি কে? কোন তৃণমূলের মাতব্বররা মাথার ওপর আছে? লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ছেলে মেয়েদের কাছ থেকে জাল রসিদ দিয়ে টাকা তুলছে। এটা ক্যাম্পাস, এটা কলেজ চলছে নাকি চোরের ঠেক চলছে? এই চারটে কথা বলেছি, এখন আবার উল্টো হয়ে ঘুরঘুর করতে করতে ভেতরে ঢুকে যাচ্ছে। ভেতরে জায়গা হবে না ভাই, গেটে এসএফআই এসে গেছে। সমস্ত চোরদেরকে ক্যাম্পাস থেকে বার করব। অপরাধ মুক্ত ক্যাম্পাস, চোর মুক্ত ক্যাম্পাস করবার জন্য গোটা পশ্চিম বাংলার প্রত্যেকটা ক্যাম্পাসের গেটে এসএফআই পৌঁছচ্ছে। এই অপরাধের সিন্ডিকেট এলাকার সাংসদ, এলাকার এমএলএ।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।